সাইফুদ্দিনের বল উড়িয়ে মারলেন জিসান, বিশাল ছক্কা বল গ্যালারিতে। বল খুঁজতে দেরি, আনা হলো আরও একটি নতুন বল। একজন মাঠকর্মী প্রায় পাঁচ মিনিট ধরে গ্যালারিতে বল খুঁজতে থাকলেন। কথায় আছে, ছোট মরিচা ঝাল বেশি। তরুণ ডানহাতি ব্যাটসম্যান জিসান আলম যেন ঠিক তাই। বল ডিফেন্স করা জিসানের একদমই পছন্দ নয়। প্রতি বলে বলে বড় শট খেলার চেষ্টা করেন, হাঁকিয়েছেনও বিশাল বিশাল ছক্কা। খেলার পঞ্চম ওভারে বাঁহাতি স্পিনার নাসুমের বলে বড় শট খেলার চেষ্টা করেন জিসান। ব্যাটে বলে হয়নি, বল লাগে পায়ে। সাথে সাথে নাসুমের জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার তাতে সাড়া দেননি। পরের বলে বাউন্ডারি, তারপর আবার নাসুমের আবেদন, আম্পায়ার দ্বিতীয়বারেও হাত তুললেন না। সপ্তম ওভারের সময় নাসুম আবার বলে আসলেন। প্রথম বলেই বড় শট খেলার চেষ্টা করলেন জিসান, আর সেটি যেন তার কাল হয়ে দাঁড়ালো। ব্যাটে বলে হয়নি, বল স্টাম্পে গিয়ে লাগে, থেমে যায় জিসানের ইনিংস। এই দিন ইনিংস দীর্ঘ করতে না পারলেও জিসানের আক্রমণাত্মক ব্যাটিং চোখ জুড়িয়েছে সবার। প্রথম ওয়ানডে ম্যাচে আটাত্তর বল একশো সাতাশ রান করা জিসান টি টোয়েন্টিতে করলেন আঠারো বলে ছাব্বিশ রান। তরুণ সম্ভাবনাময়ী ব্যাটারকে ঠিকঠাক যত্ন নিতে পারলে আগামীতে জাতীয় দলের একজন মারকুটে ওপেনার পাওয়া যাবে। হয়তো বিধ্বংসী এক ওপেনারকে পেতে যাচ্ছে বাংলাদেশ। এখন শুধু সময়ের অপেক্ষা। Mesbah Milon, Dailycricket.